ক্রিকেট মাঠে মেজাজ হারানো যেন তামিমের প্রতিদিনের রুটিন হয়ে গেছে। এবার তর্কে জড়ালেন নিজের দলের সতীর্থ খেলোয়াড় ডেভিড মালানের সাথে। মূলত রান আউটের শিকার হয়ে এমন কাণ্ড করেন তামিম। আউট হওয়ার পর দেখা যায় মালানের সাথে বাক্য আদান প্রদান করতে। মালানকে একটু বেশি উত্তেজিত দেখাচ্ছিল, মনে হয় তামিম খারাপ কিছুই বলে গেছেন। ফরচুন বরিশালের সামনে বড় লক্ষ্য দিতে পারেনি আসরে দারুণ খেলা চট্টগ্রাম কিংস। ফাহিম আশরাফ ও রিপন মণ্ডলের তোপে আট উইকেটে হারিয়ে একশো একুশ রানে আটকে যায় চট্টগ্রাম। ছোট ওই লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে বিপদে পড়ে বরিশালও। ওপেনার ও অধিনায়ক তামিম ইকবালকে রান আউট করে দেন ইংলিশ ব্যাটার ডেভিড মালান। রান আউটে কল দিয়েছেন স্ট্রাইক পয়েন্টে থাকা মালানি। তামিম রান নিতে দৌড় দিল, কোনো সাড়া শব্দ না দিয়ে ফিরে যান মালান। একটু রেগেও যান তামিম, ইঙ্গিতে বুঝিয়ে দেন তোমারই তো কল ছিল, এটা কিছু হইল? এছাড়াও হয়তো কিছু বলেছেন। তখন মালানও উত্তেজিত হয়ে তাকে কিছু বলতে দেখা যায়। এবারের বিপিএলে তামিমকে বিতর্ক আর পিছু ছাড়ছে না।